মামাম গুড মর্নিং। এই তো এখন খাচ্ছে রুটি আর ডাল, মুসুর ডাল আর রুটি, তাই তো? তাই তো। এরপর খেয়ে দে স্নান হবে। চলো স্নান করবে তো? কেমনভাবে স্নান করবে? ওরকমভাবে সাবান মেখে? ঠিক আছে চলো। এই যে এই যে স্নান হয়ে গেছে, এখন যাচ্ছে খেলতে। দেখি যাও দাদাকে ডাকো, জোরে ডাকো, আরো জোরে ডাকো, জোরে। দাদার সাথে এখন যাবে খেলতে। চলো। এই যে খেলে চলে এসছে, এখন আবার বাড়িতে এসে খেলা স্টার্ট হয়েছে, তাই তো? কি নিয়ে খেলছো? ওটা কি হাতে, তোমার হাতে কি ওটা? হাসা পাখি। আচ্ছা হাসা, হ্যাঁ ঠিক আছে। তুমি খেলতে গেছিলে নয়নার সাথে? খেলছো? নয়নাকে ডেকেছো? কিভাবে ডাকলে? ও বাবা, ভৌ ভৌ দেখেছো খেলতে গিয়ে? কটা ভৌ ভৌ দেখেছো? চারটে? চারটে দেখেছো? আচ্ছা ঠিক আছে, চলো একটু পরে আবার দুপুরের খাবার চলে আসবে, গিনির লাঞ্চ, তাই তো? খেতে হবে, কেমনভাবে খাবে? হাম হাম করে খাবে। আচ্ছা ঠিক আছে চলো, লাঞ্চ আসুক তারপর আবার দেখাচ্ছি। এ গিনির লাঞ্চ চলে এসছে, ভাত, ডাল, আলুর তরকারি আর ডিম। খাবে তো মা? কেমন করে খাবে? হাম হাম করে খেয়ে নেবে। আচ্ছা ঠিক আছে চলো খেয়ে নাও। ইভিনিং, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এদিকে তাকাও দেখি, কোথায় যাচ্ছ? টাটা যাবে? টাটা যাবে? কার সাথে যাবে টাটা? টাটা যাচ্ছ? আচ্ছা, কার সাথে যাবে? মামাই। মামাই তো কাজে গেছে। পাপার সাথে যাবে তো টাটা? পাপার সাথে যাবে তো টাটা? কিসে করে যাবে? কিসে করে যাবে? কিসে করে যাবে? আচ্ছা চলো আমরা এখন বেরোবো। গিনি রেডি, ওকে নিচে দিয়ে এসে আমি রেডি হব। তো চলো। আ সবাইকে ফুল দিচ্ছ? আচ্ছা টাটা।
ওগুলো কি? মামাই দেয়নি, ঠিক করে বলো কে দিয়েছে?
মামাই, বাবা,
পাপা। পাপা দিয়েছে তো কিনে?
নানা,
না না। ঘোড়া হলো তোমার? এদিকে তাকাও, ঘোড়া হলো? ভেঙে ফেললি তো। দেখো রাত্রির বারোটা পঁচিশ বাজে, তার চোখে ঘুম নেই, সে এখনো পর্যন্ত বদমাশি চালিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস। দেখো খেলার আর শেষ নেই, তাই তো? কখন ঘুমাবে? কটা বাজে দেখেছো ঘড়িতে? কটা বাজে? কি গো? ওই তাকাবেই না বম মাছ। কটা বাজে ঘড়িতে? কটা? চারটে? তোর ঘড়িতে চারটে বাজে এখন? কখন ঘুমাবি? চলো সবাইকে গুড নাইট করে দাও, টাটা করে দাও, এদিকে তাকিয়ে সবাইকে টাটা করে দাও, এরকম ভাবে টাটা করে দাও, আবার দিয়ে দাও।
দাদা, আপা।
হ্যাঁ, টাটা, গুড নাইট সবাইকে, টাটা।